ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড। একটি সমাজসেবা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, একা একই সমাজসেবা কঠিন ব্যাপার, কারণ সমাজটা একটা বড় জিনিস। ব্যক্তিগতভাবে একা একই মানুষটা তুমি অতি ক্ষুদ্র, তাই বহু মানুষের সঙ্গে মিলিত হয়ে যদি সেবা করতে পারো, তবে সমাজের কতকাংশে তোমাদের শ্রমের প্রভাবকে উপলব্ধ করাতে সমর্থ হবার আশা করতে পারো। একা একই আমি বক্তৃতা দিয়ে যাচ্ছি, হয়তো বক্তৃতা আমি ভালোই দিচ্ছি, হয়তো ভাষণ শুনে হাজার হাজার লোক মুগ্ধও হচ্ছে, কিন্তু একটা লোক একা কথা বলে কোটি কোটি লোকের এই দেশটার কতটুকু অংশে কাজ করতে পারে? আমি যে কাজটা করছি সে কাজটা একেবারেই নিঃস্বার্থভাবে করছি বলে সঙ্গী সাথী পাওয়া ভার হয়েছে, কিন্তু প্রাপ্তির ব্যবস্থা করতে পারলে আরও দু দশজন বক্তাকে মঞ্চে দাঁড় করানো যেত। কিন্তু তাদের কণ্ঠস্বরে মাধুর্য থাকলেও লোক আকৃষ্ট হবে না। যেখানে সুপ্ত বা গুপ্ত এক কণাও স্বার্থ লুকিয়ে আছে, সেখানে মানুষ কারো ভালো কথাতেও সহজ কর্ণপাত করে না। যে কাজ আমি বিনা বেতনে অল্প অল্প করে করে যাচ্ছি, এ কাজ আরো হাজার হাজার লোকের করা দরকার। তুমিও যদি সমাজ সেবা করতে যাও, একা একই কাজ করতে গিয়ে ঠিক এই অসুবিধাটাই পড়ে যাবে। গ্রাহকরা আসবার আগেই যদি হাট ভেঙে যায়, তবে আর কি লাভ হলো? সুতরাং গ্রামে গিয়ে সমভাবের ভাবুক তরুণ কিশোরদের ডেকে এনে সংঘ করো এবং সকলে মিলে একত্র হয়ে কাজ করার চেষ্টা করো। পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা রেখো, পরস্পর পরস্পরকে শ্রদ্ধা করো, একে অপরের সম্মান রেখে চলো। সকলে এই বিষয়ে ক্ষমাহীন হবে যে নিজের আচরণে যেন কদাচ দোষ ত্রুটি, অপরাধ বা অপবাদযোগ্য কিছু যাতে প্রবেশ না করতে পারে।
ফুলের মতো সুন্দর হও আর মালার মতো এক সূত্রে গ্রথিত হও। আর্থিক সহযোগ কয়জনে পারে কয়জনকে দিতে, কিন্তু আত্মিক সহযোগ প্রত্যেকেই প্রত্যেককে দিতে পারে।